मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
নমস্কার, আমি Soumyajit Hait, আর এখন আছি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন দু হাজার চব্বিশ পুজো পরিক্রমায়। আর এবছর এদের থিম হচ্ছে আরশিনগর। তো চলুন দেখিয়েছি ঘুরিয়ে আপনাদেরকে পুরো থিমটা। এই হচ্ছে থিম এবছর বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের, অর্থাৎ আরশিনগর। পুরোটা কিন্তু দেখতে পাচ্ছেন একটা কাচের যে মানে প্রলেপ, সেই কাচের কিন্তু নমুনা ফুটিয়ে ওঠানো হয়েছে লোহার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন লোহাগুলোর মধ্যে কিন্তু একটা সুন্দর ওপরটা দেখুন, এটা হচ্ছে মানে একটা যে রিফ্লেকশন খাচ্ছে ক্যামেরার মধ্যে, সেটা আপনারা লক্ষ্য করছেন, সেটাই কিন্তু মানে এই যে আয়নার মধ্যে যে রিফ্লেকশন ব্যাপারটা, সেটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এই সাইডে হচ্ছে এন্ট্রি গেট, এই হচ্ছে ওপরটা,
আগে এরকম থাকতো না, মাকে জব
আর এটা হচ্ছে বালিগঞ্জ কালচারাল দু হাজার চব্বিশের মাতৃ প্রতিমা। এটা হচ্ছে ঠিক একদম বেরোনোর গেটে আপনারা দেখতে পাবেন। এই ছিল হচ্ছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন দু হাজার চব্বিশের থিম আরশিনগর।
Dang da di dang dang da di dang dang da di dang dang da dang dang da di dang dang da di dang dang da di dang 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 da di dang dang da di dang dang da di dang dang da dang dang da di dang dang.